নমস্কার বন্ধুরা, চলে আসলাম মিনি একটি ব্লগ নিয়ে। সেটা হলো আমাদের বিজয় সম্মেলনীর ভিডিও। আমরা সারা পুজো ডিউটি করার পরে এই দিনটা আমাদের সাহেব আমাদের জন্য রাখেন। বিজয় সম্মেলনীটা আমাদের হয়েছিল এবছর নরেন্দ্রপুরের গ্রিন ভ্যালিতে, গ্রিন ভ্যালির ক্লাব অ্যান্ড রেস্টুরেন্টে। খুব দারুণ জায়গা, খুব সুন্দর আয়োজন করেছিলেন আমাদের সাহেব আমাদের জন্য। আমাদের সাহেব এসে আমাদের বিজয় সম্মেলনী নিয়ে বক্তব্য রাখছিলেন, আমরা সবাই মন দিয়ে শুনছিলাম। তারপরে আমাদের সাহেব, সিনিয়র স্যারেরা সব লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন। আমরা সবাই এক এক পর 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 গিয়ে সবাই বিজয় সম্মেলনী, শুভ দীপাবলি এরকম বলছিলাম। সবার দারুণ মুহূর্ত কাটলো, খুব সুন্দর এনজয় করলাম আমরা। আমাদের এসপি সাহেবের কাছে আমরা সত্যিই চিরকৃতজ্ঞ যে আমাদেরকে এত সুন্দর দিন একটা উপহার দিয়েছেন। সারা পুজো ডিউটি করার পরে এই একটা দিন পেয়ে আমরা খুবই খুশি হই। আমাদের ডিউটি করতে কোনো কষ্ট হয় না, কিন্তু এই দিনটার জন্য আমরা খুব খুশি হই, অপেক্ষায় থাকি সাহেব আমাদেরকে কবে ডাকবেন, কবে আমরা একটু সেলিব্রেট করব। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।